নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন আজকে কোথায় এসেছি। আজকে এসেছি সিদ্ধ বাবার মন্দিরে, সিদ্ধ বাবার উৎসবে। তো আজকে আজকে আমাদের এখানে বড় মহোৎসব, অনেক লোকের আসা যাওয়া, আজকে অনেক লোক প্রসাদ পাবে। তো বহুত লোক এসেছিল, তো আমরাও গিয়েছিলাম, আমাদের বাড়ির পাশেই মন্দির। তো আমাদের আমরা অনেকটা লাস্ট ব্যাচে খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু তখন প্রায় আড়াই হাজার তিন হাজার লোকের খাওয়া হয়ে গিয়েছিল। তারপরে আমরা বসেছিলাম। তো এত ভিড় হয় যে কি বলবো। তো আমরা সবাই খুব যত্ন করে প্রসাদ পেয়েছিলাম। অনেক রকম আইটেম হয়েছিল, খিচুড়ি, চচ্চড়ি, আলুর দম, পায়েস, ফ্রাইড রাইস, বোঁদে, নানা রকম হয়েছিল। তো আমরা খুব ভালো করে খাওয়া দাওয়া করেছিলাম। সিদ্ধ বাবার এই উৎসবের একটা বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি কখন সিদ্ধ বাবার উৎসব হবে। আগের দিন অধিবাস হয়েছিল, অধিবাসে আমরা সবাই পরিক্রমায় বেরিয়েছিলাম। তো আমরা এখন প্রসাদ পেয়ে নিচ্ছি। আপনাদেরকে সিদ্ধ বাবাকে এবং সিদ্ধ বাবার মন্দির আপনাদের দর্শন করাবো এখনই। এই যে আমাদের ঠাকুর গৌরনিতাই আর আমাদের নামবঙ্গ শ্রী রাধারানী গিরিধারী গোপাল। তো এখন সিদ্ধ বাবার উৎসবে মন্দির খোলা আছে, মন্দির শয়ন দেয়নি, অনেক লোক দর্শন করবে বলে। আর এই যে আমাদের সিদ্ধ বাবার সমাধিস্থল, আমাদের সিদ্ধ বাবা, আর সিদ্ধ বাবাকে সুন্দর করে সাজানো হয়েছে। সিদ্ধ বাবার মন্দির প্রাঙ্গণও সাজানো হয়েছে। সিদ্ধ বাবার এখানে পাতাল গঙ্গা আছে। পাতাল গঙ্গা অনেক দূর দূর থেকে লোক এসে পাতাল গঙ্গার দর্শন করে যায়। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তো মা গঙ্গা সিদ্ধ বাবাকে স্বপ্নাদেশ দিয়ে এই পাতাল গঙ্গা কুয়োতে আবির্ভাব হয়েছিলেন। তো এই পাতাল গঙ্গার মাহাত্ম্য অনেক মাহাত্ম্য, অনেক অনেক দূর দূর থেকে লোক আসে। আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। গরুর মহারাজকে দর্শন করুন। এখানে আমাদের পাঠ হয় ভগবানের। আর এই পাতাল গঙ্গা, এই পাতাল গঙ্গা দেখতে দূর দূরান্ত থেকে লোক আসে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বোনকে দেখ, আমি এদিকে আছি।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।